নাবিল সহ চার বন্ধু মিলে যখন মেয়েটাকে গণধর্ষণ করছিল,
তখন মেয়েটা বারবার বলতেছিল, প্লিজ আমাকে ছেড়ে দাও, আমি আর নিতে পারছি না। তখন নাবিল বলল, চুপ শালি, একদম কথা বলবি না। কেন, আমাদের নামে যখন থানায় রিপোর্ট করছিলি তখন মনে ছিল না? তোর সেই রিপোর্টই আজ তোর এই অবস্থা করেছে। এই কথা শুনে মেয়েটা কান্না শুরু করলো এবং বলল, প্লিজ আমি আর নিতে পারছি না, আমাকে ছেড়ে দাও, আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দাও। এই কথা শুনে নাবিল সহ সবাই হেসে ওঠে আর বলে, বোকা মেয়ে, ছেড়ে তো দিবই, আগে আমাদের চাহিদা মিটিয়ে নেই, কি বলিস তোরা? এটা বলে সবাই হো হো করে হেসে উঠল। একথা শুনে মেয়েটা রেগে গিয়ে কান্না করতে করতে বলল, কুচ্চা, তোদের সবাইকে আমি দেখে নিব, তোদের সব কটাকে আমি জেল খাটিয়ে ছাড়বো, কেউ ছাড় পাবি না, দেখে নিস। এই কথা শুনে নাবিলের মাথায় তো রক্ত উঠে গেল এবং বলল, কিরে, তোর এত বড় সাহস, আমাদের জেল খাটাবার ভয় দেখাস? আজ তোর এমন হাল করব যেটা তুই জীবনেও ভুলতে পারবি না। এই তোরা সবাই স্পেশাল ডোজটা দিতে শুরু করতো। নাবিলের কথা শুনে সে সহ বন্ধুরা মিলে হিংস্র পশুর মতো ঝাঁপিয়ে পড়ে মেয়েটার উপর। মেয়েটা যন্ত্রণা সহ্য করতে না পেরে একটা পর্যায়ে অজ্ঞান হয়ে পড়ে। নাবিল সহ চার বন্ধু মেয়েটা শরীর ভোগ করে চিন্তায় পড়ে যায় এবং একজন বলে, দোস্ত, রাগের বশত আমরা মেয়েটাকে ধর্ষণ করে ফেলেছি, এখন কি করবি কি করবি ভাবছিস? আমার তো এখন খুব ভয় করতেছে, যদি মেয়েটা পুলিশকে বলে দেয় তাহলে তো আমরা জেলে পচে মরবো। শুভ বলল, কি করা যায় বলতো, আমার মাথায় তো কিছুই আসতেছে না। নাবিল বলল, একটা প্ল্যান আমার মাথায় এসেছে, সেটা হলো চল মেয়েটাকে মেরে মাটিতে পুঁতে দেই। কিডন্যাপের সময় যখন কেউ কিছু দেখেনি তাহলে কেউ বুঝবে না আসল রহস্যটা কি। নাবিলের কথা শুনে সবাই কিছুটা ভয় পেলেও নিজেদেরকে রক্ষা করার জন্য তারা রাজি হয়ে যায়। নাবিলের কথায় সবাই সহমত পোষণ করে এবং সবাই আনন্দে মেতে ওঠে। তারপর সবাই মেয়েটার কাছে গিয়ে দেখে মেয়েটা অজ্ঞান অবস্থায় পড়ে আছে। তারপর তিনজন মেয়েটার হাত পা চেপে ধরে এবং নাবিল ধারালো ছুরি দিয়ে মেয়েটার গলায় চালিয়ে দেয়। মেয়েটা যখন ছটফট করে ওঠে, গরু জবাই করার মতো অবস্থা হয়েছিল, রক্তের স্রোত বয়ে গেছিল। গলা থেকে মাথাটা আলাদা করে হাত পা কেটে একটা বস্তায় ভরে গাড়ি করে অনেক দূরে জঙ্গলে নিয়ে যায়। চার বন্ধু মিলে গর্ত করতে লাগলো। আকাশে মেঘ ডাকছে, প্রবল বাতাসে বইতে শুরু করেছে। কিছুক্ষণ পরে বৃষ্টি নামতে পারে। চারদিকটা ঘুটঘুটে অন্ধকার। হ্যাঁ তো গাইস, বুঝতেছো পরবর্তী পার্ট কতটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে? তো পরবর্তী পার্ট পাওয়ার জন্য অবশ্যই বেশি বেশি শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যারা টিকটক থেকে দেখতেছো অবশ্যই তোমরা আমার টিকটকের বায়ো থেকে ইউটিউবে যাও অ্যান্ড সাবস্ক্রাইব করে পরবর্তী পার্ট সহ পুরো গল্পটা এনজয় করো। তো আল্লাহ হাফেজ।